হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাইন্যান্সে পি টু পি করবেন, অর্থাৎ আপনার ডলারটা সেল করবেন, ঠিক আছে? সো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনারা সেভাবেই কাজ করবেন। সো আমি ডলারটা আপনার অবশ্যই ফান্ডিংয়ে থাকতে হবে যেটা আপনি বিক্রি করতে চান। ওকে, সো যদি আপনার স্পটে থাকে, স্পট থেকে আপনি ট্রান্সফার করে ফান্ডিংয়ে নিয়ে যাবেন, ঠিক আছে? যদি ফিচার বা আর্নে যেখানে থাকুক না কেন, তার জন্য আমাকে কী করতে হবে, পি টু পি করতে হবে। সো ফান্ডিং আমার অলরেডি ডলারটা আছে, এখন কি করতে হবে, আমার যেহেতু ডলারটা সেল করব, ঠিক আছে, পি টু পি সেল করব থার্ড পার্টির মাধ্যমে, সেজন্য আমাকে এই থ্রি ডট মেনুতে ক্লিক করে পি টু পি যেতে হবে। এখানে আপনার দেখতে হবে যে আপনার এক্সপ্রেস ফার্স্ট টাইম হয়তো আপনার এক্সপ্রেসটা থাকবে, হ্যাঁ, আপনি এক্সপ্রেস নয় পি টু পিতে ক্লিক করবেন, পি টু পিতে ক্লিক করবেন, এখানে বাই আছে, এবং আমরা যেহেতু সেল করতেছি সেল অপশানে যাব আপনার। এবং এখানে দেখতে হবে যে আপনার ডলারের অ্যামাউন্টটা কত, ঠিক আছে? ফার্স্ট টাইম দেখতে হবে ডলারের অ্যামাউন্ট যেহেতু আমার কম, ষাট ডলার উনষাট ডলারের মতো। এবং দ্বিতীয়ত দেখতে হবে আপনি কিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, বিকাশ, রকেট, নগদ, যেটার মাধ্যমে নিতে চাচ্ছেন। এখানে আছে, এখানে দেখেন আপনার যেহেতু আমি ইউএসডিটি সেল করবো, ইউএসডিটি এবং অ্যামাউন্ট আমার কত হতে পারে সেই অ্যামাউন্ট আমি দেখে দিয়ে দিচ্ছি যে এখানে আমার প্রায় সাত হাজারের মতো অ্যামাউন্ট আমি সেল করবো, জাস্ট কনফার্ম করলাম। তারপর হচ্ছে আমার কি, এবং আমি সেটা নেব বিকাশে, এটা কনফার্ম করলাম। ওকে, সো করার পর দেখবেন আপনার অ্যামাউন্টটা যার সাথে খাপ খায়, অর্থাৎ আপনার যাকে আপনি দেবেন আর কি, তার রিভিউটা অবশ্যই দেখবেন, তাদের রেটিংটা কেমন আছে, ninety nine point ninety nine, ঠিক আছে, ভালো আছে, সবগুলো মোটামুটি বলে হান্ড্রেড পার্সেন্ট। সো তার মধ্যে থেকে আপনি কী করবেন, এখানে যে কোনো একটাকে চয়েস করে নেবেন, যেটা উপরেরটা নয়, উপরেরটা বাদে ফিচার অ্যাডস এটা বাদ দিয়ে। দ্বিতীয়ত হচ্ছে যে এক্সপ্রেস এক্সচেঞ্জ, অনেকে আছে এক দুই তিন চার, এই প্রথম সিরিয়ালে তিনটা আমরা সিলেক্ট করে নেব যে কোনো একটা। তো তার জন্য আমরা প্রথমটা সিলেক্ট করবো, তার হচ্ছে ডলার এক্সচেঞ্জ রেট হচ্ছে একশো ছাব্বিশ পয়েন্ট চৌত্রিশ টাকা। ওকে, তো আমরা সেল দেবো এবং সেল অপশনে যে সেল, সেলে গিয়ে সো আমরা যেহেতু এখানে সেল করব, ঠিক আছে, বাই ইউএসডিটি, বাই টাকা, টাকা না, আমি ইউএসডিটিতে করবো, ইউএসডিটি থেকে অল, যে আমরা ইউএসডিটি যেহেতু সেল করব, সেল ইউএসডিটি দিয়ে আমরা কি করলাম উনষাট পয়েন্ট অষ্টআশি, ঠিক আছে। আমাদের বিকাশ নম্বরটা অটোমেটিক্যালি আগের থেকে অ্যাড করা আছে, অটোমেটিক্যালি চলে আসছে আর কি। হুম, যদি অ্যাড করা না থাকে আপনার কি করবেন, এখানে অ্যাড থাকবে, এখানে অ্যাড করে এখানে আপনার এই যে অ্যাড বিকাশ নাম্বার আপনি অ্যাড করে নেবেন। দিয়ে দ্বিতীয়ত হচ্ছে তাদের রিকোয়ারমেন্টটা দেখে নেবেন, বিকাশের পার্সোনাল নাম্বার টাকা দেওয়া হবে, কোনো ধরনের খরচ দেওয়া হবে না। এক, অর্ডার করার সময় রাউন্ড ফিগার করবেন, অর্ডার করবেন। রাউন্ড ফিগার বলতে যেন পয়সা বা এমুক তমুক এসব কিন্তু তারা দেবে না, ঠিক আছে। যেটা আমি দিছি সাত হাজার পাঁচশো আটান্ন টাকা, এটাই ঠিক আছে, কিন্তু তারা দশমিক পয়েন্ট পঞ্চাশ পয়সা দশ পয়সা এটা কিন্তু তারা দেবে না। হ্যাঁ, রাউন্ড ফিগার যে আমি বাংলায় এত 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 যুক্ত করে এমন করবেন, ঠিক আছে। সো আমরা সেল করার জন্য অর্ডার নাওতে প্লেস এন্ড অর্ডার এখানে ক্লিক করলাম। সো ক্লিক করলাম। সো আমরা ওয়েট করে দেখি যে কত সময়ের মাধ্যমে তারা আমাদেরকে আমাদের বিকাশ নাম্বার একটা পেমেন্ট করে দেয়। সো এখন দশটা চল্লিশ বাজতেছে, হ্যাঁ। সো তাদের সাথে যদি একটু সময়, যদি তারা যদি ওয়েট করে বা দেরি করে, তাদেরকে আপনারা কী করবেন, এখানে নক করবেন, চ্যাটে আছে, চ্যাটে গিয়ে হাই হ্যালো লিখবেন। এখানে তারা লিখছে যে টাকা পর সাথে সাথে রিলিজ করবেন, ওকে ফাইন, ভালো কথা। এবং কাউন্টডাউন দেখাচ্ছে উপরে পেন্ডিং পেমেন্ট, হ্যাঁ, তারা পনেরো মিনিটের মধ্যে সেটা পেমেন্ট করে দিবে। ওকে, যদি একটু দেরি করে দুই তিন মিনিট দেরি হয়ে যায় তখন আপনারা এখানে কি নক করবেন, ঠিক আছে। সো আমি নক করে দেখাচ্ছি হাই, ঠিক আছে। সো আমরা একটু ওয়েট করি, ওকে। সো এক মিনিটের মাধ্যমে আমাদেরকে টাকাটা বিকাশ করে দিয়ে দিয়েছে। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাত হাজার পাঁচশো আটান্ন টাকা। সো আমরা এখন কি করবো, এটা রিলিজ দিয়ে দেবো, হ্যাঁ, টাকা পর সাথে সাথে রিলিজ দিয়ে দেবো। সো আমরা রিলিজ দেওয়ার জন্য রিসিভ পেমেন্ট রিসিভ, এখানে দেখুন উপরে লেখা আছে পেমেন্ট রিসিভ, এই কী করবেন, পেমেন্ট রিসিভ ক্লিক করার পর I have a don't receive payment from এর বাইরে থেকে যদি আপনি পেমেন্ট না পান তাহলে আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। আর যদি পেমেন্ট পান অবশ্যই নিচেরটা ক্লিক করতে হবে, ভেরিফাই করতে হবে এবং কনফার্ম রিলিজ। কনফার্মেশন রিলিজ করার পর আপনার যদি সিকিউরিটি করা থাকে সিকিউরিটি অবশ্যই কনফার্ম করবেন। যেহেতু আমার সিকিউরিটি করা আছে, আমি অথেন্টিকেশন অ্যাপস থেকে সেটা অথেন্টিকেশন যে কোড নাম্বারটা আছে ওই কোড নাম্বারটা আমি দিয়ে দিলাম, এখানে পেস্ট করলাম এবং সাবমিট অটোমেটিক্যালি হয়ে গেল। এবং আমার এখানে দেখেন তাকে আমি ইউএসডিটা সেল দিয়ে কনফার্ম করলাম। ওকে, দেখুন এখানে। এবং আপনার যদি সব কিছু ভালো লেগে থাকে তাকে অবশ্যই একটা পজিটিভ রিভিউ দিতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে, একটা পজিটিভ রিভিউ দিবেন। ওকে, সো পজিটিভ রিভিউ দিলাম, ওকে, এবং ডান। অবশ্যই আপনারা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদেরকে, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, ঠিক আছে। এবং কি আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।